হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back my channel. আমি Sanjana Islam, চলে এসেছি তোমাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওটা হচ্ছে অনেক আগের, মানে নভেম্বর ভিডিও। তো ওই দিন আমার এই ফ্রেন্ডটার বার্থডে ছিল, তো আমি এখানে গিয়েছিলাম। আমি আসলে ওদের সাথে একটু রাগ করা ছিলাম, তো ফার্স্টে যাইতে চাইনি, তারপরে ওরা আমাকে সবাই জোর করে নিয়ে গেছে, বলছে আয় আয় আয়, তারপর গেছি। আসলে বার্থডে ফ্রি ফ্রি খানা কে না খায়, তাই না? যেটাই হোক, তো ওই দিন আমরা অনেক মজা করছি। আর এখানে তোমরা যা দেখবা সবাই আমাদের মানে ফালতু ফালতু কয়েকটা ভিডিও, যেগুলো দেখলে প্রচুর হাসিও পায়, আবার যে আই হ্যাঁ এসব কি ভিডিও করছে এগুলিও মনে হয়। এই যে যেমন এদিকে কিসব ভিডিও করতেছে নিজেরাও জানি না আমরা। তো গাইস, এখানে আমরা একটু মজা করতেছিলাম, একটু ভিডিও নিয়ে মানে ঢঙা ঢঙি করতেছিলাম যেটাকে বলে। তো এই যে বার্থডে গার্লকে আমি একটু পর গিফট করব, ওর বার্থডে গিফট যেটা গিফট করব। আর হচ্ছে এখানে কি যে আমাদের ফ্রেন্ডশিপের মধ্যে একটা ইয়ে আছে যে সবাই সবাইকে সবার বার্থডেতে ক্রাফট দেয়, তা আমি কখনোই কাউকে দিই নাই। তো এখানে আজকে আমি সবাইকে ক্রাফট গিফট করবো, যেটা কেউ মানে কখনো আশাও করে নাই আমার থেকে যে আমি ওদেরকে ক্রাফট দেবো। যে আমি আসলে ক্রাফট বানাইতেও পারি না, আর কি আমি আর কিছু লিখতেও পারি না, এমন একটা মানুষ, কিন্তু যখন লিখতে বসি তখন অনেক কিছু লিখে ফেলি, যেটা আমার ফ্রেন্ডরা বলে।
অনেক সময় জাকিয়ারে খয়রাত গুলো দিয়া নেই, নাহলে পরে অনেক।
আচ্ছা, আমি একজন বাদে সবার জন্য আনছি। হ্যাঁ, তো সে একটু মন খারাপ।
এরা কয়বার কবি কত আর শোনারও সময় নেই, তাড়াতাড়ি দাও যাতে ভিডিওতে আসে।
এটা তোমার।
কেমন দাঁড়াও একটু ভিডিওতে দেখাই।
আবার দাও, আবার দাও, আবার দাও। এই যে এটা তোমার, খালি একটু ভুলাই গেছে বুঝছো। এই দাঁড়া, এটা কাজ জানে খুলাই বসে, খুলাই বসে।
আরে ওটা ফোনা পিছনে থুয়ে দে না।
এই যে বার্থডে করার জন্য। আর এই যে ধর।
ও এটা আমার।
Sorry.
In the still of the night, I think of you. My heart beats with every thought of you. You're the one I can't let go. In your arms, I find my home. Love, sweet love, it's you I'm dreaming of. Every moment with you feels like a gift from above. Forever and always, you're the one I adore. In your love, I find my forevermore. Find my forevermore, the more. Through every storm, you're my guiding light. In your eyes, I see the stars align. With you I'm whole, with you I'm complete. In your love, my heart finds its beat. Love, sweet love, it's you I'm dreaming of. Every Moment with you feels like a gift from above. Forever and always, you're the one I adore. In your love, I find my forevermore. In your arms, I feel alive. With you, I soar and thrive. A love story written in the skies. In your love, my spirit flies. Love, sweet love, it's you I'm dreaming of every
Guys, এখানে আমরা একটু দুষ্টামি করতেছিলাম, কারণ একটা ভিডিও করব যে একসাথে হ্যাঁ দেন হাক করে ওইরকম একটা ভিডিও করব। তো এখানে কি করতেছিল আমার ফ্রেন্ড নেহা, ওকে চাপায় বলতেছে একটু চাপ। এই যে দেখো কি করলো, মানে সব সময় এরকমটা করবোই করব। আর এতদিন করতে পারে না, কারণ এতদিন আমার সাথে কথা বলে নাই কিছু না। তো এখানে বেচারি মেয়েটা আমাকে রাগ ভাঙাইতেছিল, মানে আমাকে হাঁক করে বুঝাইতেছিল যে প্লিজ আর এরকম করিস না, আমাকে ছেড়ে যাইস না। আমি জানি আমি ছেড়ে গেলে ওদের কষ্ট হয় অনেক, তো আর যাবো না। তো এখানে আমরা দুষ্টামি দুষ্টামি করা শেষ করে যে কেক খাইতেছিলাম। আর গাইস একটা ইন্টারেস্টিং কথা কি, যতবার জাকিয়ার বার্থডেতে আমরা ওর বাসায় যাই ততবারই দেখা যায় কি যে ওর বাসায় কারেন্ট থাকে না বা নেট থাকে না বা মানে যে কোনো একটা জিনিস থাকবে না মানে নাই। তো দিন কারেন্ট ছিল না, আমরা যাওয়ার মানে ওই দিন সারাদিনই ওর বাসায় কারেন্ট ছিল না। তা আমরা এখানে লাইট দইরা দইরা মানে ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবা খুবই হাস্যকর মানে জিনিসপত্র সব। তো এখানে আমরা খাওয়া দাওয়া করতেছিলাম, কেক কাটতেছিলাম সরি। তো এই যে দেখতেছো তোমরা, আর এই যে ও সবাইকে কেক খাওয়াই দিতেছে।
তুমি ছবি তুলবে একা? তুলাবো একবারে। चल दिए तुम कहाँ पे, देखो यहाँ के रास्ते में।
এটা তারা টিকটকে ছাড়বো। একটু একটু উপরে। গাইস, আমরা দুজন সুন্দরী নারীর মাঝে ওই যে একটা।
গাইস এখানে আমি আমার ফ্রেন্ডদের ব্লক মারছিলাম। তো আমার এখানে একটা ফ্রেন্ড নেহা, ও কী করছে আমাকে মাইরা দেনা ওর ব্লক খোলাইছে। বুঝো গাইস এত অত্যাচার কিভাবে একটা মানুষ সহ্য করে, শুধু আমি আছি বলেই সহ্য করতেছিলাম, এত এত বছর ধরে সহ্য করে আসতেছি। গাইস তোমরা আমার অত্যাচার দেখতে দেখতে এখানেই আমার ভিডিওটা শেষ করতেছে, কারণ এর চেয়ে বড় ভিডিও করলে আমার এখন কিছু মাথায় আসতেছে না কি বলবো না বলবো। সো এখানে ভিডিওটা শেষ করে দিই, বাই বাই গাইস। আর দেখো আমাকে কিভাবে মারে ওরা, কিভাবে মারে, তোমরা দেখতে থাকো শুধু। Guys thank you for watching my video.
She's so cool, she's so fine. I don't care, I give her 9.
तुम्हारा कोई हक नहीं बनता कि तुम इतनी खूबसूरत लगो। You scared me.
I scared you scared me.
ज्यादा लंबा हो गया ना? Not applicable. Oh, never mind. Mine.